নমস্কার বন্ধুরা, Kamala Vlog-এর পক্ষ থেকে 24 নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের আমি ভিডিওতে দেখাবো আমি কোন মাইকে ভিডিও বানাই আর আমাদের ধানের তলা কত বড় বড় হয়ে গেছে, আর আজকের বাড়িতে কি কি রান্না করব, আর লালি কি করছে না করছে, আর কে কে কমেন্ট করলো, এগুলো সব আজকে তোমাদের ভিডিওতে বলবো। বন্ধুরা, এখন আমি তোমাদের দেখাচ্ছি আমি কোন মাইকে ভিডিও বানাই। তো আমি এই মাইকে এখন ভিডিও বানাচ্ছি, আর আমি এই মাইকটা ঘরে হেডফোন কেটে এই রকম তার জুড়ে এই মাইকটা তৈরি করেছি। আর এই মাইকটা আমার চ্যানেলের প্রথমে শুরু থেকে এই মাইকটা আমি ব্যবহার করে আসি। তো এখন আমাকে বাইরে গিয়ে ভিডিও বানাতে হয়, সেই জন্য এই মাইকটা তো সবসময় নিয়ে যাওয়া সম্ভব না, সেই জন্য আমি একটা wireless মাইক কিনেছি। বন্ধুরা, এখন আমি তোমাদের দেখাবো আমি যে ওয়্যারলেস মাইকটা কিনেছি। তো বন্ধুরা দেখো, এই ওয়্যারলেস মাইকটা আমি কিনেছি। তো এর ভেতরে কি কি আছে আমি তোমাদের সব খুলে দেখাবো, আর এর দাম কত নিচে সেটাও তোমাদের বলবো। আর এখন আমি বাক্সটা খুলে তোমাদের ভিতরে জিনিসগুলো দেখাচ্ছি। আমি তোমাদের এখন একটা একটা করে জিনিস দেখাবো। তো দেখো, এটা দিয়েছে মোবাইলের পেছনে গোজার জন্য জ্যাক, আরও দুটো wireless মাইক দিয়েছে, আর তার সাথে চার্জ করার জন্য একটা কেবল দিয়েছে, কারণ এই ওয়্যারলেস মাইক দুটোকে চার্জ করতে হয়। বন্ধুরা, এই যে দুটো wireless মাইক দেখছো, এই দুটো মাইক ভিডিও বানানোর সময় দুটো একসাথে অন করেও চালানো যায়। এখন আমি তোমাদের ওয়্যারলেস মাইকের দামটা বলছি। তো এই মাইকটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, আর এই মাইকটা 550 টাকা মতন নিয়েছে। আর বন্ধুরা, এই মাইকের সাউন্ডটা আমি তোমাদের এখন শোনাচ্ছি। এই সাউন্ডটা শোনানোর জন্য এপাশে একটা পাওয়ার বোতাম আছে, এইটা একটু কিছুক্ষণ ধরে টিপে রাখলে, আর দেখো এপাশে নীল আলো জ্বলে গেছে। তো আমার এখন পাওয়ার অন হয়ে গেছে। পেছনে জ্যাকটা গুনছি, তারপরে তোমাদের সাউন্ডটা আমি শোনাবো।
বন্ধুরা, এই মাইকটা মোবাইলে কানেক্ট করার পর তো মোবাইলের ভিতরে যে ক্যামেরা আছে ওখান থেকে ভিডিও বানালে সাউন্ড শোনা যায় না। অন্য একটা অ্যাপস আছে, ওই অ্যাপসটা ডাউনলোড করলে ওখান থেকে ভিডিও বানালে সাউন্ড শোনা যায়। আর বন্ধুরা, এখন আমি ওয়্যারলেস মাইকে কথা বলছি, তো সাউন্ডটা এখন এরকম আসছে।
বন্ধুরা, আমি তোমাদের দুটো মাইকের সাউন্ড শোনালাম, তো কোন মাইকের সাউন্ডটা ভালো হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর চলো এখন আমাদের ধানের তলাটা তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি। চলে আসলাম ধানের তলার কাছে। ধান তলাটা কত বড় বড় হয়ে গেছে, আর ওপারে জমিনটা হাল করা হয়ে গেছে, তো ওপারের জমিনেও ধান পড়বে। বন্ধুরা চলো এখন বাড়ির দিকে যাই। তো লালি কি করছে আমি তোমাদের দেখাবো, আর আমি রান্না বান্না করবো, আর কে কে কমেন্ট করলো সেগুলো সব তোমাদের বলবো। আর বন্ধুরা চলো এখন লালি কি করছে তোমাদের দেখে নিয়ে আসি।
কি রে লালি। আর বন্ধুরা দেখো লালি খড় আর ঘাস আর জল খেয়ে খুব সুন্দরভাবে শুয়ে আছে। লালিটা একা আছে তো তাই আমি যখন তখন আসছি একে একটু আদর করতে। বন্ধুরা চলো এখন আমরা রান্না বান্না করতে যাই। বন্ধুরা আমি রান্না করতে চলে আসলাম। আর আজকে দুপুরে ডিমের ঝোল ভাত রান্না করব, তাই ডিমের ঝোলে দেবো আদা রসুন। তো আদা রসুনটা এখন ছাড়িয়ে নিচ্ছি। তোমরা ভিডিওতে কমেন্ট করে বলছিলে নাম নেওয়ার জন্য, তো এখন আমি নামগুলো পরপর বলছি। প্রথমে কমেন্ট করলো চন্দনপিড়ি থেকে মধুমিতা দিদিভাই, কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য। হ্যালো দিদিভাই, তুমি কেমন আছো বলো, আর তোমার চন্দনপিড়ি কোনখানা বাড়ি অবশ্যই কমেন্ট করে বলবে, আমি অপেক্ষায় থাকবো। আর সুস্মিতা দিদিভাই কমেন্ট করে বললো তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলার বকখালিতে 8 মাইলের কাছাকাছি। দিদিভাই তোমার বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে জানিও। ভাত হাঁড়িটা বসিয়ে দিয়েছি, ভাত হাঁড়িটা হয়ে গেলে আমি ডিমের তরকারি রান্না করব। আর ডিমটা সিদ্ধ করছি ভাত হাঁড়িতে দিয়ে। আর সুলেখা পাল দিদিভাই কমেন্ট করে বললো দিদিভাই তুমি হসপিটালে কেন, তোমার কি হয়েছে? দিদিভাই আমার তেমন কিছু হয়নি, একটু ছোটোখাটো অসুখের জন্য আমি একটু হসপিটালে গেছিলাম। আর সুমি দিদিভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য। হ্যালো দিদিভাই তুমি কেমন আছো বলো, আর তোমার রান্না বান্না হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভাত হাঁড়ির ভেতরে ডিমটা দেওয়া আছে, ডিমটা সেদ্ধ হয়ে গেলে ভাত হাঁড়িটা নামিয়ে খোসা ছেলে ডিমের ঝোল রান্না করব। আর অর্চনা দিদিভাই আর কার্তিক দাদাভাই কমেন্ট করে বলছিল তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি 8 মাইলের কাছাকাছি। আর দিদিভাই দাদাভাই তোমাদের বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে বলবে। আর বন্ধুরা ডিমের ঝোল রান্না করলে আদা রসুন দিয়ে রান্না করলে খেতে খুব ভালো লাগে, তাই বেশি দেবো না কারণ শরীর গরম হয়ে যাবে, তাই আমি কম করে দিয়ে আদা রসুন দিয়ে ঝোল রান্না করবো। বন্ধুরা তোমরা যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছিলে তো আমি নতুন ইনস্টাগ্রাম খুলেছি, ওখানে যোগাযোগ করতে পারো। আমার আদা রসুন ছাড়ানো হয়ে গেছে, তো ভাত হাঁড়িটা হয়ে গেছে, ডিমটা বাড়িয়ে এখন খোসা ছাড়িয়ে ঝোল রান্না করব। আর বন্ধুরা আমার এখন ভাত হাঁড়িটা হয়ে গেছে, তো ভাত হাঁড়িটা ভালো করে মুছে নিচ্ছি, তারপরে উনুন থেকে নামিয়ে নেব। এখন আমি উনুনে কড়াটা বসিয়ে দিচ্ছি। ভাত হাঁড়িটা বালতে ফ্যান ঝাড়িয়ে নিচ্ছি। আর বন্ধুরা ডিমের ঝোল করব, তো ডিমের ঝোলে এখন আমার আলু কোচানো হয়নি, তো এখন আমি আলুগুলো ছাড়িয়ে কুচিয়ে নেব।
আর জয়ন্তী সাহা দিদিভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য তোমাদের নতুন বাড়ি হয়েছে কিনা। হ্যালো দিদিভাই, তুমি কেমন আছো বলো। আর আমাদের নতুন বাড়ি হয়নি, আমরা যেই বাড়িতে ছিলাম সেই বাড়িতেই আছি। বাংলাদেশ থেকে মিথিলা দিদিভাই কমেন্ট করে বললো তোমার প্রত্যেকটা ভিডিও দেখি, পরে ভিডিওতে আমার নাম নিও। হ্যালো দিদিভাই, তুমি কেমন আছো বলো, আর তোমার রান্না বান্না হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। তা মোনালিসা দিদিভাই কমেন্ট করে বললো তোমার প্রত্যেকটা ভিডিও দেখি, প্লিজ আমার নাম নিও। হ্যালো দিদিভাই, তুমি কেমন আছো বলো, আর তোমার বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে বলবে। আলু কুচানোর পর হাঁড়ির ভিতরে ডিম আছে, ডিমটা এখনো ছাড়ানো হয়নি, ডিমটা ছাড়িয়ে তারপরে আমি ডিমের ঝোল রান্না করব। আমার আলু কুচানো হয়ে গেছে, এখন ভাত হাঁড়িটা নামিয়ে ডিমটা বার করে আমি ছাড়াবো। আর বন্ধুরা এখন ভাত হাঁড়ি থেকে ডিমটা আমি বার করে নিচ্ছি। আর বন্ধুরা আজকে ডিমের ঝোল করছি, তো সকলকে 2 পিস করে ডিম নিয়েছি। বন্ধুরা আমার ডিম ছাড়ানো হয়ে গেছে। আর ডিমটা ছাড়ানোর সময় দেখো একটা একটা ডিমে কেমন কুসুম বাড়িয়ে পড়েছে। আর এখন আমি কড়াতে তেল দিয়ে ডিমটা এখন উঠিয়ে দেব। আমি ডিমটাকে এখন কড়াতে তেল দিয়ে সমরাবো। আর ডিমটা সমরানোর আগে আমি নুন হলুদ মাখাবো, তাই ডিমটাকে এখন খুন্তি দিয়ে ফুটো ফুটো করে নিচ্ছি যাতে ডিমের ভিতরে নুনটা সুন্দর ঢুকে আর খেতেও খুব ভালো লাগে। বন্ধুরা ডিমে আগে আমার লবণ মাখানো হয়ে গেছে, এখন আমি হলুদ মাখাচ্ছি। বন্ধুরা ডিমটা সমরানোর জন্য আগে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, তো কড়াটা এখনো গরম হয়ে গেছে, আমি সরষা তেল দিয়ে দেব। আর বন্ধুরা এখন আমি ডিমগুলো কড়াতে দিয়ে দিচ্ছি।
এই অবস্থা নেই ডিমটা, তুমি দেবো এর অবস্থা নেই। তো আদা রসুন ডিমের ঝোল রান্না করার জন্য আগে আমার আদা রসুন বাটা হয়ে গেছে, এখন আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি আর তার সাথে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এবারে আর একটু সরষের তেল আমি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এবারে আমি রসুন দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এবারে আমি আদা দিয়ে দিচ্ছি। আর তার সাথে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই লঙ্কাটা ভালো না। আর আদা রসুনের জল দিয়ে দিচ্ছি। আর এবারে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। আর তার সাথে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। তোমরা আমার মতন ডিমের ঝোল রান্না করো না, অন্যভাবে ডিমের ঝোল রান্না করো, অবশ্যই কমেন্ট করে বলবে। আর এখন আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়েছি তো ঢাকা লাগিয়ে দেবো। আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি ডিম দিয়ে দেবো। ডিমের ঝোল রান্না হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়া করে নেব। আর ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে ভিডিও, তখন তোমরা নিজের খেয়াল রাখো।